মুগারচর কেরামত আলী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে। আর এই বিদ্যালয়টি কিন্তু মেঘনা উপজেলার রাধানগর ইউনিয়নের মুগারচর গ্রামে অবস্থিত। আমাদের কুমিল্লা জেলা কিন্তু সব দিক দিয়ে কিন্তু এগিয়ে আছে। শিক্ষার দিক দিয়ে কিন্তু আপনারা জানেন সমস্ত বাংলাদেশের মধ্যে সবসময় এগিয়ে থাকে কুমিল্লা জেলা। আর কুমিল্লা জেলার প্রত্যন্ত অঞ্চলের এই গ্রামগুলোতে যে এত সুন্দর বিদ্যালয় আছে, আপনারা দেখেন কত সুন্দর করে কিন্তু সাজানো গুছানো এই বিদ্যালয় আঙ্গিনাটি। যখন এখানে যাতায়াত ব্যবস্থা ছিল না তখন থেকেই কিন্তু এই বিদ্যালয়টি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। তখন কিন্তু শুধু নৌপথে এই গ্রামগুলোতে আসা যেত হোমনা উপজেলা থেকে এবং কি অন্যান্য এলাকা থেকে। আর এখন তো মেঘনা উপজেলার পথঘাট সব কিছু কিন্তু এখন খুব সুন্দর। এই মেঘনা উপজেলার প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি বাজারে কিন্তু এখন দেখা যায়। আর এখানে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় ত্রিশ নং মুগারচর। আর এই মেঘনা উপজেলার আজকের এই স্কুল আঙ্গিনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামীণ পথে। আল্লাহ হাফিজ।